সো আমাদের প্রত্যেকটা মেম্বার কত পরিমাণ প্রফিট করছে আপনারা এখানে দেখতেই পারছেন। এখানে এমনও কিছু মেম্বার রয়েছে যারা একদম বিগিনিং লেভেল থেকে স্টার্ট করছে, মানে তারা ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে একদম কিছুই বুঝতো না, বাট এখন দেখেন তারা কিন্তু অলরেডি তাদের সাকসেস পেয়ে গেছে। ট্রেডিং শুরু করতে হলে আপনার একটা অ্যান্ড্রয়েড মোবাইল, ইন্টারনেট কানেকশন আর একটা বিকাশ কিংবা ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই আপনি ইজিলি আজকে থেকেই ট্রেডিং স্টার্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি মূলত ক্রিপ্টোকারেন্সি স্পট ট্রেডিং নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো ইতিমধ্যেই ট্রেডিং নামের সাথে খুবই পরিচিত। ট্রেডিং শব্দের অর্থ হলো লেনদেন, অর্থাৎ কেনা এবং বিক্রি করা। ট্রেডিংয়ের নাম উচ্চারণ করলে সর্বপ্রথম আমাদের বিটকয়েনের নাম মনে পড়ে। দুই হাজার তেরো সালে যখন একটা বিটকয়েনের দাম ছিল মাত্র দশ ডলার, আপনি যদি দশ ডলার মানে এক হাজার টাকা দিয়ে একটা বিটকয়েন কিনে রাখতেন, তবে আজকের দিনে আপনি সেই একটি বিটকয়েন বিক্রি করে প্রায় সত্তর হাজার ডলার মানে পঁচাত্তর লক্ষ টাকার মালিক হয়ে যেতেন। Just imagine. But এইটা শোনার পর আপসেট হওয়ার কোনো কারণ নেই। মার্কেট সেই শুরু থেকে আমাদেরকে সুযোগ দিয়ে যাচ্ছে, এখনও দিচ্ছে এবং ভবিষ্যতেও দিবে। শুধুই যে বিটকয়েন কিনতে হবে এমনটা না, মার্কেটে হাজার হাজার ক্রিপ্টোকারেন্সি রয়েছে। কখন কোন কয়েনটা কিনতে হবে এইটা সর্বপ্রথম আমাদের বুঝতে হবে, তাহলেই আমরা এখান থেকে সাকসেস গেইন করতে পারবো। আমাদের জন্য এখনই পারফেক্ট সময় ট্রেডিংয়ের দিকে ফোকাস করা। এখন ট্রেডিং শুরু করার আগে প্রত্যেকেরই মনে সবার প্রথমে যে প্রশ্নগুলো আসে, এটা কি হালাল নাকি হারাম, এখান থেকে আসলে প্রফিট করা সম্ভব নাকি লস হবে, ট্রেডিং শুরু করতে হলে কত ডলারের প্রয়োজন, সঠিকভাবে সকল কিছু হচ্ছে কিনা কিভাবে বুঝবো। সো এই প্রশ্নগুলো কিন্তু অনেকের মনে আসে। ফার্স্ট অফ অল, ট্রেডিং হালাল নাকি হারাম? মার্কেটে অনেক প্রকার ট্রেডিং রয়েছে, forex trading, future trading, option trading, আরও অনেক অনেক। বাট হাজারটা হারাম ট্রেডিংয়ের মাঝে থেকে আমরা হালালভাবে স্পট ট্রেডিংটাকে বেছে নিয়েছি। যাক, এটা নিয়ে আমি আর আলোচনা না করি, আপনারা গুগল করে দেখে নিতে পারবেন। সেকেন্ড অপশন, এখান থেকে আসলেই প্রফিট হবে কিনা বা লস হবে কিনা। স্পট ট্রেডিং হলো ওয়ান টাইপ অফ বিজনেস। আপনি একটা বিজনেস শুরু করতে হলে সর্বপ্রথম আপনার ইনভেস্টমেন্টের প্রয়োজন হবে। এরপর ব্যবসা থেকে সবসময় যে লাভ হবে এমনটাও না, মাঝে মাঝে লসও হয়। তবে আপনি যেহেতু ট্রেডিংয়ে একদম নতুন, তো আপনি নিজে নিজে ট্রেডিং করলে লস হবেই। বাট চিন্তার কোনো কারণ নেই, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। সো টেলিগ্রাম চ্যানেলে আমাদের প্রফেশনাল ট্রেডার্সরা সিগন্যাল দিয়ে থাকে, তো সিগন্যাল ফলো করে ট্রেডিং করলে আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবেন। নাম্বার থ্রি, ট্রেডিং শুরু করতে কত ডলারের প্রয়োজন? আপনি কত বড় বিজনেস করতে চান তা আপনার ইনভেস্টমেন্টের উপর ডিপেন্ড করবে। তবে আমরা রিকমেন্ড করি পঞ্চাশ থেকে একশো ডলার হলেই আপনি অলমোস্ট ট্রেডিং স্টার্ট করতে পারবেন। আরেকটা কথা অনেকে মনে করেন ট্রেডিং করতে হলে দামি কম্পিউটার, ল্যাপটপ সেট আপের প্রয়োজন হয়, বাট you are wrong. আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়েও ট্রেডিং স্টার্ট করতে পারবেন।
And number four and last question, সব কিছু কিভাবে শুরু করব, কোনো সমস্যা হলে কার কাছে হেল্প চাইবো? মানে আপনি হয়তো বা স্টার্ট করে ফেলছেন, আপনি কার কাছে হেল্প চাইবেন? তো ওই ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু সাপোর্টের সিস্টেম রয়েছে, আপনি twenty four hour any time support পাবেন একদম ফ্রিতেই। সো সাপোর্টের আইডি হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তাছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলে সেখানে আপনারা সাপোর্ট আইডি পেয়ে যাবেন। তো যে কোনো ধরনের প্রবলেম হলে, আপনি যে কোনো ধরনের প্রবলেমে পড়লে আমাদের সাপোর্টে মেসেজ করবেন, ইনশাল্লাহ তার কাছ থেকে আপনি সলিউশন পেয়ে যাবেন। সো ট্রেডিং শুরু করতে হলে আপনার একটা অ্যান্ড্রয়েড মোবাইল, ইন্টারনেট কানেকশন আর একটা বিকাশ কিংবা ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই আপনি ইজিলি আজকে থেকে ট্রেডিং স্টার্ট করতে পারবেন। সর্বপ্রথম ট্রেডিং করার জন্য আপনার ফোনে একটি ট্রেডিং এক্সচেঞ্জার ডাউনলোড করতে হবে। তো কিভাবে করবেন তার একটা ভিডিও আজকে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। সো এই ভিডিওটি শেষ করে আপনি তিনটা ভিডিও পেয়ে যাবেন ডেসক্রিপশনে। তো তিনটা ভিডিও দেখলে কিন্তু আপনি আজকে থেকেই ট্রেডিং স্টার্ট করতে পারবেন। সো যাই হোক, অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আপনার অ্যাকাউন্টে বিকাশ, রকেট কিংবা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ডলার কিনতে হবে। That's it. এবার আপনি ট্রেডিং করার জন্য প্রস্তুত। বাট একটা কথা মনে রাখবেন, don't be greedy, সবসময় ধৈর্য রেখে কাজ করে যাবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের প্রফেশনালসদের সিগন্যালস ফলো করে ট্রেডিং করলে আপনার কখনোই লস হবে না। সো that's it, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। নেক্সট হচ্ছে আপনি পরবর্তী প্লেলিস্টগুলো দেখে নেবেন, প্লেলিস্টগুলো দেখে কি কি তৈরি করতে হবে, কি কি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আপনি অ্যাকাউন্টগুলো তৈরি করতে পারবেন এবং পরবর্তীতে কোনো ধরনের প্রবলেম হলে আমাদের সাপোর্টে যোগাযোগ করতে পারবেন। বেস্ট অফ লাক আপনাদের প্রত্যেকের জন্যই দোয়া রইল। আমাদের একটাই মেইন উদ্দেশ্য, সেটা হচ্ছে প্রত্যেকটা ব্যক্তিকে সফলতার পথে পরিচালিত করা। সো অবশ্যই আমাদের মাধ্যমে আশা করছি আমাদেরকে ফলো করলে, আমাদের নিয়ম অনুযায়ী আপনি যদি কাজ করেন, I hope so আপনি খুব শীঘ্রই সফলতা অর্জন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।